ত্রিপুরার পূর্ণ রাজ্য হিসেবে আত্মপ্রকাশের পঞ্চান্নতম বর্ষপূর্তি বুধবার সেই উপলক্ষে বর্ণাঢ্য আয়োজন হয় তেলিয়ামুড়ার মহানন্দ রায় স্মৃতি কমিউনিটি হলে। মহকুমা তথ্য ও সংস্কৃতি দফতরের উদ্যোগে মহুরছড়ার অনুষ্ঠানে রাজ্যের গৌরবময় ইতিহাস, বৈচিত্র্যময় সংস্কৃতি ও উন্নয়নের অভিযাত্রাকে স্মরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক ও বিধায়িকা কল্যাণী সাহা রায়।
ত্রিপুরা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়। তারপর উনিশশো বাহাত্তর সালে একুশে জানুয়ারি দিনটিতে এই ত্রিপুরা একটা স্বাধীন ত্রিপুরা হিসাবে পূর্ণ রাজ্যের মর্যাদা নিয়ে তার যাত্রা শুরু করে। এমনকি বর্তমান রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি এই রাজ্যের প্রত্যেকটি জেলা হাসপাতালকে ঢেলে সাজানোর চেষ্টা করছে, জেলার মানুষকে যেন চিকিৎসার জন্য জেলার বাইরে না যেতে হয়।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক তেলিয়ামুড়া পুর পরিষদের পুরপিতা রূপক সরকার, ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান নির্মল সূত্রধর এবং বিশিষ্ট সমাজসেবক অচিন্ত ভট্টাচার্য। তাদের উপস্থিতি অনুষ্ঠানের গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। ত্রিপুরার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়ে এক্স পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনুষ্ঠানে নিজেদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন স্থানীয় স্কুলের ছাত্রছাত্রীরা। গান ও নৃত্যানুষ্ঠানের মাধ্যমে ত্রিপুরার লোকসংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরা হয় মঞ্চে। এই উদযাপন কেবল একটি দিবস পালনের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং ত্রিপুরার গর্ব, ঐতিহ্য এবং ভবিষ্যতের প্রতি সম্মিলিত শ্রদ্ধা ও অঙ্গীকারের প্রকাশ ঘটেছে। মহকুমা তথ্য ও সংস্কৃতি দফতরের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার। দেবাশিস বোসের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।